মাত্র সাত ও আট মাসে সম্পূর্ণ কুরআন মুখস্থ করে আলোড়ন সৃষ্টি করল ফরিদপুর মাদ্রাসার দুইজন ছাত্র। মাত্র সাত মাস ও আট মাসে সম্পূর্ণ কুরআন মাজিদ মুখস্থ করে আলোড়ন সৃষ্টি করেছে মুর্শিদাবাদের জলঙ্গীর ফরিদপুর দারুল উলুম মাদ্রাসার দশ বছর বয়সী ছাত্র ফাহিম আখতার ও বারো বছর বয়সী ছাত্র নাসিম আক্তার। এছাড়াও পনেরো বছর বয়সী মাদ্রাসার আরেক ছাত্র আবু সাইদ শেখ এক বছরের অধিক কিছু সময়ে সম্পূর্ণ কুরআন মাজিদ মুখস্থ করে সকলকে অবাক করে দিয়েছে। মঙ্গলবার মাদ্রাসার বাৎসরিক জালসায় জ্ঞানীগুণী ও বুদ্ধিজীবীদের নিয়ে তিনজন ছাত্রের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ইমতিয়াজুল হক বলেন, সাধারণত কুরআন হিফজ শেষ করতে দুই থেকে তিন বছর সময় লাগে। তবে আমাদের শিক্ষার্থীরা কেউ সাত, কেউ আট মাসে, কেউ আবার এক বছরের কিছু অধিক সময়ে পুরো কুরআন মুখস্থ করে বিস্ময় সৃষ্টি করেছে। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনি ইলম অর্জন করে ইসলামের সেবা করার তৌফিক দান করেন। সভায় উপস্থিত ছিলেন মাদ্রাসার সভাপতি নজরুল ইসলাম, সম্পাদক নাজির হোসেন, কোষাধ্যক্ষ তাজিল শেখ, সমাজসেবী অ্যাডভোকেট মিরাজুল ইসলাম, মাওলানা কারি মঞ্জিল ইসলাম, হাফেজ কারি মাওলানা আব্দুল মুত্তাবিল সহ মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য, শিক্ষক মণ্ডলী ও অন্যান্য অতিথিরা। জলঙ্গি থেকে নাবিদুল শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
দারুল উলুম ফরিদপুর মাদ্রাসায় আজকে আমাদের কর্মসূচির পর্ব যে বাৎসরিক প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের দাস্তারবন্দি জালসা, দাস্তারবন্দি জালসা হিফজ কমপ্লিট করা হয়, অর্থাৎ কোরআনুল কারিম সমস্ত মুখস্থ করানোর পরেই একে হিফজ দার্স বলা হয়। এই হিফজ দার্সকেই আমরা যাদেরকে করাই তাদেরকে আমরা হাফেজ বলি। তা আমাদের মাদ্রাসায় ইনশাল্লাহ এবারও একাধিক ছেলে হিফজ করেছে, তার মধ্যে একজন ছেলে সাত মাসেই হিফজ কমপ্লিট করেছে ইনশাল্লাহ।
এই যে ছোট ছোট বাচ্চারা যারা কোরআন মাজিদ হিফজ করছে বা কোরআন শরীফ পড়ছে যারা, তারা ঠিক কিভাবে পড়ছে আর কি?
কোরআনুল কারিম খুব আমাদের দক্ষ শিক্ষক দ্বারাতে পঠন পাঠনের ব্যবস্থা আছে, তার সঙ্গে সঙ্গে তার পাশাপাশি জেনারেল আমাদের প্রত্যেকটা ছাত্রকে অ্যাডমিশন করানো আছে সরকারের সিলেবাস অনুযায়ী। আমাদের এখানে প্রাইভেট দক্ষ জেনারেল মাস্টার দ্বারাতে শিক্ষার ব্যবস্থা করা আছে।
আচ্ছা, আপনাদের উম, ভবিষ্যৎ পরিকল্পনা কি এই মাদ্রাসা সম্পর্কে?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা যে আজকের বাচ্চারা কোরআনুল কারিমের হিফজের সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, আমাদের ছেলেরা হাফেজ হবে, প্লাস ছেলেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, স্কুলের মাস্টার মশাই হবে। এই আশায়, এই ধ্যান ধারণা নিয়েই আমরা এগিয়ে চলছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম ইমতিয়াজুল হক, দারুল উলুম ফরিদপুর মাদ্রাসার প্রধান শিক্ষক, এবং আমার সঙ্গেই আছে হাফেজ মাওলানা কারি মুফতি আব্দুল মুত্তালিব সাহেব, আমার সঙ্গে আছেন হাফেজ মাওলানা মঞ্জিলুল ইসলাম সাহেব, আমার সঙ্গে আছেন আমার আরও সহকারী শিক্ষক মহাশয়গণ।